عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من أمير عشرة إلا يؤتى به يوم القيامة مغلولا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি 10 জন লোকের আমির হন, 10 জন ব্যক্তিরও যদি কোনো আমির নিযুক্ত হন, ইল্লা ইউতা বিহি ইয়াউমাল কিয়ামাতি মাগলুলান, কিয়ামতের দিন ওই আমির উঠবেন বা ওই শাসক উঠবেন এমন অবস্থা যে তার গলায় দড়ি বাঁধা থাকবে, তার গলায় রশি বাঁধা থাকবে। এরপর রাসূল বলছেন হাত্তা ইয়াফুক্কা আনহুল আদাল আও ইউবিকুহুল জাউর, এই অবস্থা থেকে তার আদল বা ইনসাফ, তার ন্যায় নীতি, ন্যায় বিচার তারা তাকে রক্ষা করবে। যদি শাসক বা আমির যদি ন্যায় বিচারক হন, ন্যায়পরায়ণ হন, তাহলে তার গলায় রশি বাঁধা থাকলেও তিনি মুক্তি পেয়ে যাবেন, আল্লাহ তাকে নিষ্কৃতি দিবেন সেখান থেকে। আর যদি তিনি জালেম হন, তাহলে তাকে তার এই জুলুম তাকে ধ্বংস করবে। এই হাদিস থেকে বোঝা যাচ্ছে সংখ্যা কোনো মানদণ্ড নয়। যদি 10 জনের কথা বলা হচ্ছে, যদি একদম ছোট পরিসরের কোনো পর্যায়েরও যদি কোনো নেতা হন, কোনো আমির হন বা কোনো শাসক হন, তিনিও যদি ন্যায় বিচার না করেন, ন্যায়পরায়ণ না হন, তিনি যদি ফাসেক হন, ফাজের হন, তিনি যদি জালেম হন, তাহলে তার জন্য আখিরাতে ধ্বংস। আর তার আদল যদি তার মধ্যে থাকে, ন্যায়পরায়ণতা যদি তার মধ্যে থাকে, তাহলে তার জন্য আখিরাতে মুক্তি। عن أبي سعيد الخدري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن أحب الناس إلى الله يوم القيامة وأقربهم منه مجلسا إمام عادل। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, যে নিশ্চয়ই আল্লাহর নিকটে কিয়ামতের দিন মানুষের মধ্যে সবচাইতে প্রিয়, মানব জাতির মধ্যে আল্লাহর নিকটে কিয়ামতের দিন সবচাইতে প্রিয় এবং মর্যাদায় আল্লাহর নিকটবর্তী হবে ওই ব্যক্তি যে ইমামুন আদেল, ন্যায়পরায়ণ শাসক। সুবহানাল্লাহ। ন্যায়পরায়ণ শাসক যদি হন তাহলে তিনি মানুষের মধ্যে সবচাইতে প্রিয় আল্লাহর নিকটে এবং তার মর্যাদার স্তর অনেক ঊর্ধ্বে। ওয়া ইন্না আবগাদান নাসি ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি ওয়া আশাদ্দাহুম আযাবান ইমামুন জায়ের। ঠিক একইভাবে তার বিপরীত হচ্ছে আল্লাহর নিকটে মানুষের মধ্যে সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে মন্দ, সবচাইতে খারাপ ব্যক্তি হচ্ছেন যে ব্যক্তি এবং তার মর্যাদা অনেক নিচে এবং আশাদ্দাহুম আযাবান, তার জন্য রয়েছে কঠিন শাস্তি, মর্মন্তুদ শাস্তির ব্যবস্থা রয়েছে ওই ব্যক্তির জন্য, সেটাকে ইমামুন জায়ের, অর্থাৎ জালেম শাসক।
অত্যাচারী শাসক যিনি হবেন তার দরজাটা হচ্ছে এত খারাপ, এত নিকৃষ্ট। আর যিনি ইমামুন আদেল হন, ন্যায়পরায়ণ শাসক যদি হন, যে শাসক ন্যায় বিচার করবে, যে শাসকের রাত্রে ঘুম হবে না তার প্রজাদের কথা চিন্তা করে।